আসসালামু আলাইকুম। আজ থেকে আমি শুরু করতে যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত লেখক আরিফ আজাদের প‍্যারাডক্সিক্যাল সাজিদ বইটি। আজকে গল্পটির প্রথম পর্ব। গল্পটির শুরুতেই বলে নিই, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প‍্যারাডক্সিক্যাল সাজিদ, লেখক আরিফ আজাদ, একজন অবিশ্বাসীর বিশ্বাস। আমি রুমে ঢুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে। খটখট কি যেন টাইপ করছে হয়তো। আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম। প্রচণ্ড তৃষ্ণার্ত, তৃষ্ণায় বুক ফেটে যাওয়ার জোগাড়। সাজিদ কম্পিউটার থেকে দৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, কিরে, কিছু হলো? আমি হতাশ গলায় বললাম, না। তার মানে তোকে এই এক বছর ড্রপ দিতেই হবে? সাজিদ জিজ্ঞেস করল। আমি বললাম, কি আর করা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সাজিদ বলল, তোদের এই এক দোষ বুঝলি, দেখছিস কুত্তুর অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যে বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভাই, এখানে কোন ভালোটা তুই পাইলি বলতো? সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম করত। বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনোস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে। ধার্মিক এখন সে আবর্জনার জ্ঞান করে। তার মতে পৃথিবীতে ধর্ম এনেছে মানুষ, আর ঈশ্বর ধারণাটাই একরকম স্বার্থান্বেষী কোনো মহলের মস্তিষ্ক প্রসূত। সাজিদের সাথে এই মুহূর্তে তর্কে জড়াবার কোনো ইচ্ছে আমার নেই, কিন্তু তাকে একদম ইগনোর করে যাওয়াটাও যায় না। আমি বললাম, আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারত, ঠিক না? আরে খারাপ হবার আরো কিছু বাকি আছে কি? হয়তো। যেমন এইরকম তো হতে পারত, ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না, পরীক্ষায় ফেল মারলাম। এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত, হয়তো ফেলের অপমানটা আমি নিতে পারতাম না, আত্মহত্যা করে বসতাম। সাজিদ হা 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 করে হাসা শুরু করলো। বলল, কি বিদঘুটে বিশ্বাস রে চলিস রে ভাই। এই বলে সে আবারও হাসা শুরু করলো, বিদ্রুপাত্মক হাসি। রাতে সাজিদের সাথে আমার আরো এক দফা তর্ক হলো। সে বলল, আচ্ছা তোরা যে স্রষ্টার বিশ্বাস করিস কিসের ভিত্তিতে? আমি বললাম, বিশ্বাস দু ধরনের, একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস, আরেকটা শর্তরূপে বিশ্বাস বলা যায়, অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস। সাজিদ হাসল। সে বলল, দ্বিতীয় ক্যাটাগরিতে সোজা বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল, বুঝলি? আমি তার কথায় কান দিলাম না, বলে যেতে লাগলাম।
প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না, পড়লেও খুব টেম্পোরারি। এই বিশ্বাস এতই দুর্বল যে সেটা হঠাৎ হঠাৎ পাল্টায়। সাজিদ আবার নড়েচড়ে বসল। সে বলল, কীরকম? আমি বললাম, এই যেমন ধর সূর্য আর পৃথিবী নিয়ে মানুষ একদিন আদিম কৌতূহল ছিল, আছে। আমরা আদিমকাল থেকেই এদের নিয়ে জানতে চেয়েছি, ঠিক না? হুম, ঠিক। আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে গেছে, ঠিক? হ্যাঁ, আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কী। সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তথ্য আমাদের সামনে এনেছে। পৃথিবী এবং সূর্য নিয়ে প্রথম ধারণাটা এনেছিল গ্রিক জ্যোতিষ বিজ্ঞানী টলেমি। টলেমি কি বলেছিল সেটা নিশ্চয়ই তুই জানিস। সাজিদ বলল, হ্যাঁ, সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। একদমই তাই। কিন্তু বিজ্ঞান কি আজও টলেমির থিওরিতে বসে আছে? নেই। কিন্তু কি জানিস, এই টলেমির থিওরিটাই বিজ্ঞান মহলে টিকে ছিল পুরো দুইশো পঞ্চাশ বছর। ভাবতে পারিস? দুইশো পঞ্চাশ বছর পৃথিবীর মানুষ, যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ারও ছিল, তারা বিশ্বাস করত যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে। এই দুইশো পঞ্চাশ বছরে তাদের মধ্যে যারা যারা মারা গেছে, তারা এই বিশ্বাস নিয়ে মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকেই ঘুরে। সাজিদ সিগারেট ধরালো। সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, তাতে কি? তখন তো আর টেলিস্কোপ ছিল না, তাই ভুলভাল মতামত দিয়েছে আর কি। নিকোলাস কোপার্নিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করলো না? হ্যাঁ, কিন্তু কোপার্নিকাসও একটা মস্ত বড় ভুল করে গেছে। সাজিদ প্রশ্ন করল, কীরকম? অদ্ভুত, এটা তো তোর জানার কথা। যদিও কোপার্নিকাস টলেমির থিওরির বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দিয়েছিল যে সূর্য পৃথিবীর চারপাশে নয়, পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে। কিন্তু এক জায়গায় ভুল করেন, এবং সেই ভুলটা বিজ্ঞান মহলে বীরদর্পে টিকে ছিল গোটা পঞ্চাশ বছর। কোন ভুল? উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু সূর্য ঘুরে না, সূর্য স্থির। কিন্তু আজকের বিজ্ঞান বলে না, সূর্য স্থির নয়, সূর্য নিজের কক্ষপথে অবিরাম ঘূর্ণনরত অবস্থায়। সাজিদ বলল, সেটা ঠিক বলেছিস, কিন্তু বিজ্ঞানের এটাই নিয়ম যে এটা প্রতিনিয়ত পরিবর্তন হবে। এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই। একদমই তাই। বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু নেই। এটা বৈজ্ঞানিক থিওরি দুই সেকেন্ড টেকে না, আবার আরেকটা দুইশো বছরও টিকে যায়। তাই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না, এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি। চুক্তিটা এইরকম, তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে। সাজিদ আবার নড়েচড়ে বসল। সে কিছুটা একমত হয়ে বলে মনে হচ্ছে।
আমি বললাম, ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব হচ্ছে ঠিক এর বিপরীত। দেখ, বিশ্বাস অবিশ্বাসের মধ্যকার একটা দৃঢ় পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা হয়েছে। বলা আছে, এটা তাদের জন্য যারা বিশ্বাস করে। সূরা বাকারা আয়াত দুই। যদি বিশ্বাসের শেষ বা ফাইনাল কিছু থাকতো, তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো। হয়তো বলা হতো, এটা তোমাদের জন্য যারা বিজ্ঞান মনস্ক। কিন্তু সেই বিজ্ঞান সদা পরিবর্তনশীল। যে বিজ্ঞানে নিজের উপর নিজেরই বিশ্বাস নেই, তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে? সাজিদ বলল, কিন্তু যাকে দেখি না, যার পক্ষে কোনো প্রমাণ নেই, তাকে নিয়ে আমরা বিশ্বাস করতে পারি? সৃষ্টিকর্তার পক্ষে অনেক প্রমাণ আছে, কিন্তু সেটা বিজ্ঞানীরা পুরোপুরি দিতে পারে না। এটা বিজ্ঞানের সীমাবদ্ধতা, সৃষ্টিকর্তার নয়। বিজ্ঞান অনেক কিছু উত্তর দিতে পারে না। লিস্ট করতে গেলে অনেক লম্বা একটা লিস্ট করা যাবে। সাজিদ রাগ রাগি রাগি গলায় বলল, ফাজলামো করিস আমার সাথে? আমি হাসতে লাগলাম, বললাম, আচ্ছা শুন বলছি, তোর প্রেমিকার নাম মিতু না? এখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন? আরে বল না আগে। হ্যাঁ, কিছু মনে করিস না, কথার কথা বলছি। ধর আমি মিতুকে ধর্ষণ করলাম। রক্তাক্ত অবস্থায় মিতু তার বেডে পড়ে আছে। আরও ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস। হুম, এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মিতুকে ধর্ষণ করায় কেন আমার শাস্তি হওয়া দরকার? সাজিদ বলল, ক্রিটিক্যাল কোয়েশ্চেন, এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করব? হা হা হা, আগেই বলেছি এখন অনেক ব্যাপার আছে যা উত্তর বিজ্ঞানের নেই। কিন্তু এর সাথে স্রষ্টার বিশ্বাসের সম্পর্ক কি? সম্পর্ক আছে। স্রষ্টার বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা, মানে মানুষেরা, আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না। স্রষ্টার কোনো টেলিস্কোপে ধরা পড়ে না, ওনাকে অণুবীক্ষণ দিয়েও খুঁজে বের করা যায় না, ওনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয়। সাজিদ এবার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে বসল, বলল, দূর, কী সব বালছাল বোঝালি, যা দেখি না তাকে বিশ্বাস করে নেব? আমি বললাম, হ্যাঁ, পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউই নেই, সবাই বিশ্বাসী। সবাই এমন কিছু না কিছু বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার সুযোগই নেই, কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না, তারা নির্বিঘ্নে তাতে বিশ্বাস করে যায়। তুইও সেরকম। সাজিদ বলল, আমি? পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুই বিশ্বাস করি না, করবও না। তুই করিস, বরং এটা নিয়ে তোদের মধ্যে কোনোদিন প্রশ্নই জাগেনি এবং আজকে আলোচনা না করলে হয়তো জাগতও না। সে আমার দিকে তাকিয়ে রইল, বলল, বললাম, জানতে চাস? হুম। আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। বল।
আচ্ছা, তোর বাবা মার মিলনে যে তোর জন্ম হয়েছে সেটা কি তুই দেখেছিলি? বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তির জৈব ক্রিয়ার ফল, তুই এটা দেখিসনি। কিন্তু কোনোদিন কি তোর মাকে নিয়ে প্রশ্ন করেছিলি? করিসনি। সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস, এখনো তাকেই বাবা ডাকছিস, যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকেই ভাই, বোনকে বোন। তুই না দেখে এসবে বিশ্বাস করিস না? কোনোদিন জানতে চেয়েছিস তুই এখন যাকে বাবা ডাকছিস তুই আসলে তার ঔরসজাত কিনা? জানতে চাসনি। বিশ্বাস করে গেছিস, এখনো করছিস, ভবিষ্যতেও করবি। স্রষ্টার অস্তিত্বের বিশ্বাসটা ঠিক এইরকমই রে। এটাকে প্রশ্ন করা যায় না, সন্দেহ করা যায় না। এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয়। এরই নাম বিশ্বাস। সাজিদ উঠে বাইরে চলে গেল। ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো। পরের দিন ভোরে আমি যখন ফজরের নামাজের জন্য উজু করতে যাব, দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে। আমি তার মুখের দিকে তাকালাম। সে আমার চাহনিটা প্রশ্নে বুঝল। সে বলল, নামাজ পড়তে উঠেছি।